পলাতক ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আন্তর্জাতিক বিশ্ব, জাতিসংঘ ও ষোলোটি মানবাধিকার সংস্থার চাপের মুখে হাসিনাকে ফেরত দিচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো, চমক আসছে জামায়াতের চূড়ান্ত প্রার্থী তালিকায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জুলাই গণহত্যার দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জোরালো হচ্ছে। শহীদ পরিবার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার দণ্ড কার্যকরের দাবি তীব্র হচ্ছে। তারা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে জোর দাবি জানিয়েছে। এ ব্যাপারে দিল্লির ওপর চাপ অব্যাহত রাখতেও দাবি তুলেছে তারা। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও শেখ হাসিনাকে ফেরাতে ইতোমধ্যে শুরু হয়েছে নানা তৎপরতা। ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি সহ ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র বলেছে, এই রায়ের ফলে ভারত সরকার আন্তর্জাতিকভাবে এক ধরনের চাপে পড়েছে। আগামীতে এ চাপ আরও বাড়তে পারে বলে দিল্লি মনে করছে। তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার সিদ্ধান্ত নিয়েছে। তবে প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের দাবিকে সরাসরি প্রত্যাখ্যানের সুযোগ সীমিত হওয়ায় নানা ধরনের অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছে মোদী সরকার। ভারতীয় নীতি নির্ধারকরা এ বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে ইতোমধ্যেই নানা ধরনের অপতৎপরতা শুরু করেছে। দেশটির প্রধান প্রধান গণমাধ্যমে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের ব্যাপারে বিভ্রান্তিকর সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানকার প্রথম সারির একাধিক গণমাধ্যম শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়ের চেয়ে রায়ের প্রক্রিয়ায় শেখ হাসিনা অডিও বার্তায় যা বলেছেন তা ফলাও করে প্রচার করেছে। বাংলাদেশের কূটনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করুক আর নাই করুক, তাকে ফেরত আনার উদ্যোগ অবশ্যই জোরালো করতে হবে। তাকে আশ্রয় দিয়ে ভারত যে আন্তর্জাতিক রীতিনীতি ও চুক্তি লঙ্ঘন করছেন, বাংলাদেশের উচিত হবে সেই বিষয়টি আন্তর্জাতিক মহলে তুলে ধরে দিল্লির মুখোশ উন্মোচন করে দেওয়া। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের ওপর চাপ অব্যাহত রাখতে বাংলাদেশের জন্য প্রভাবশালী আন্তর্জাতিক মিত্রদের সহযোগিতা নেওয়া জরুরি। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্র জনতা ও শহীদ পরিবারের সদস্যরা রায় ঘোষণার পরপরই জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতদের পক্ষ থেকে বলা হয়েছে, ফাঁসির আসামিকে কোনো দেশে আটকে রাখার সুযোগ নেই। দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাদের ফেরত পাঠাতে হবে, অন্যথায় দিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা দীর্ঘদিন ধরে মেনে চলা নীতি অনুযায়ী মৃত্যুদণ্ডের বিরোধিতা করলেও শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়কে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করেছে। জাতিসংঘের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা ধারাবাহিকভাবে এমন একটি বিচার কার্যক্রমের আহ্বান জানিয়ে আসছে যা নিঃসন্দেহে যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে।
সংস্থাটির মানবাধিকার প্রধান ভলকার তুর্ক আশা প্রকাশ করেন, bangladesh এখন জাতীয় সংহতি ও উত্তরণের পথ হিসেবে সত্য প্রকাশ, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের ব্যাপক প্রক্রিয়া নিয়ে এগিয়ে যাবে। এদিকে সোমবার রায় ঘোষণার পরপরই পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারতে পলাতক জুলাই গণহত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। এতে আরও বলা হয়, bangladesh ও ভারতের মধ্যে বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা ভারতের অবশ্য পালনীয় দায়িত্ব বটে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের কাছে আবারও চিঠি লেখা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। তবে চিঠিটি কবে পাঠানো হবে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এর আগে হাসিনাকে ফেরাতে যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাব আসেনি। তবে এখন তো পরিস্থিতি আরেক রকম, এখন তার শাস্তি হয়েছে, ভারতের সঙ্গে আমাদের চুক্তিও আছে, তাকে ফেরত আনতে আমরা অফিসিয়ালি চিঠি দেব। একটি আঞ্চলিক সংস্থার সম্মেলনে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বর্তমানে দিল্লি সফরে রয়েছেন। সফরকালে তার সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। ওই বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি আলোচনা হতে পারে বলে দিল্লির কূটনৈতিক সূত্র জানিয়েছে। রায় পরবর্তী তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে প্রেস ব্রিফিংয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের যারা আশ্রয় দিয়েছেন তারা এই ঘৃণ্য অপরাধের পক্ষাবলম্বন করেছেন। তাদের অবশ্যই bangladesh এ ফেরত দিতে হবে এবং আইনের কাছে সোপর্দ করতে হবে। গণতন্ত্রের দাবি করলে, সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবির প্রতিবেশী হলে তাদের প্রথম দায়িত্ব হলো আর বিলম্ব না করে পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আইনের কাছে সোপর্দ করা উচিত। আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত এনে এ রায় কার্যকরের দাবি করেছেন। তিনি বলেন, শেখ হাসিনার বিচার শুধু bangladesh নয়, পৃথিবীর ইতিহাসেও একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা দাবি জানাচ্ছি এক মাসের মধ্যে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত এনে এ রায় কার্যকর করতে হবে। দিল্লি থেকে bangladesh এ ফেরত আনতে সরকারকে যথাযথ ভূমিকা ও কার্যকর উদ্যোগ নিতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ভারত সফর করছেন, আমরা দাবি জানাবো তিনি শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে bangladesh এ ফিরবেন। বার্তা সংস্থা বিবিসি এক প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য গত বছর bangladesh এর পাঠানো নোট ভারবালে এতদিন ভারত চুপ থাকলেও এবার তাদের ওপর চাপ বাড়বে। কারণ শেখ হাসিনা এখন bangladesh এর আদালতে গণহত্যার অভিযোগে সাজাপ্রাপ্ত অপরাধী। অন্য দেশের একজন পলাতক ও দণ্ডিত অপরাধীকে কেন দিনের পর দিন আশ্রয় দিয়ে রেখেছে, সে কৈফিয়ত দেওয়ার জন্য ভারতের ওপর অবশ্যই এখন চাপ বাড়বে। বিবিসির মতে শিগগির ভারতকে এ ব্যাখ্যা দিতে হবে কেন তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং তাকে bangladesh এর হাতে তুলে দেওয়ার অনুরোধ উপেক্ষা করে যাচ্ছে।
শহীদ মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ রায় ঘোষণার পর প্রতিক্রিয়ায় বলেন, এ রায়ে শহীদ পরিবার ও আহতরা সম্পূর্ণ সন্তুষ্ট হতে পারেনি। শুধু রায় দিয়ে বসে থাকলে হবে না, কিভাবে খুনি শেখ হাসিনা ও খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশে এনে ফাঁসিতে ঝোলানো হবে এবং কোন প্রক্রিয়ায় তাদের ফেরত আনা হবে তা দেশবাসীকে জানাতে হবে। যত দ্রুত সম্ভব তাদের ফেরত আনার প্রক্রিয়া শুরু করতে হবে। শহীদ পরিবার ও আহতদের পক্ষ থেকে আমরা এ দাবি করছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ফাঁসির আসামি শেখ হাসিনাকে ফেরত না দিলে দিল্লির বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করবেন বলে হুঁশিয়ারি দেন। গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, এতদিন শেখ হাসিনাকে অভিযুক্ত বলা হতো, কিন্তু তিনি এখন আর অভিযুক্ত নন, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। ফাঁসির আসামিকে ভারত ধরে রাখতে পারে না। ভারতের হাইকমিশন ও bangladesh সরকারের কাছে আমাদের দাবি, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। আসামিকে ধরে রেখে আঠারো কোটি জনগণের দেশকে শত্রু বানালে bangladesh বিক্ষুব্ধ হয়ে উঠবে, তখন আর ভারত নিরাপদ থাকবে না। ভারতকে নিরাপদ রাখার জন্যই bangladesh এর স্থিতিশীলতা বজায় রাখতে হবে। দুই দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তির মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে এনে অবিলম্বে রায় কার্যকর করতে হবে। bangladesh ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর দুই হাজার ষোলো সালে ওই চুক্তি সংশোধন করা হয়। সংশোধিত চুক্তি অনুযায়ী দণ্ডপ্রাপ্ত থেকে শুরু করে অভিযুক্ত যে কাউকেই ফেরত পাঠাতে হবে। হস্তান্তর প্রক্রিয়াকে সহজ করতে দুই হাজার ষোলো সালের সংশোধিত চুক্তিতে নতুন একটি ধারা যুক্ত করা হয়। ওই চুক্তির দশের তিন ধারায় বলা হয়েছে, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেসব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে। শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। তবে এরপরও চুক্তিতে এমন কিছু ধারা রয়েছে যা প্রয়োগ করে অনুরোধের বিষয়টি খারিজ করার সুযোগ রয়েছে। যেমন অনুরোধ প্রাপক দেশেও যদি ওই ব্যক্তির বিরুদ্ধে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলা চলে, তাহলে তা দেখিয়ে অন্য দেশের অনুরোধ খারিজ করা যায়। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না, কারণ ভারত শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলা করেনি, অদূর ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটিতে শক্ত হাতে ডিল করার ওপর গুরুত্বারোপ করে বলেন, এই ইস্যুতে ভারতের সঙ্গে আমরা এখন পর্যন্ত কোনো কার্যকর নেগোসিয়েশন করতে পারিনি অথবা করিনি। আমরা এখানে দুর্বলতার পরিচয় দিয়েছি। পররাষ্ট্র মন্ত্রণালয় মাঝে মাঝে দু একটি বিবৃতি ও একটি নোট ভার্বাল পাঠিয়ে দায়িত্ব শেষ করেছে।